ওরে খুজ যা ভাই গৰবাম ভাদি বাবা তে যায় আমি ওহ নাই ময়নার বাফের আইনা ফড়া লগে আছে ভাদি ফড়া এ রাগ বাইন জিরা মোছড়া লুয়াবাঙ্গা টাংবাঙ্গা বাল্টিবাঙ্গা লরাবাঙ্গা এ সব জরা জিরা মোছড়া রাগ বাইন আমগো সাথে যোগাযোগ করুন আরে কি কইতাছিন এগুলা আমরা কি এনে ভাঙ্গারি কিনবা রাইছি আমরা তো সুর ধরি বাড়ি চালান দে আর আইনা বড়া দে ও ঠিকই তো কইছস এ পাক মারছেন মিল্লা মারছেন আবার কি কইতাছে ওহো ভাদি চালান ভাদি চালান আমার বট নাটা চুরি হয়ে রাখে শান্তি মতো থাকবার ভাইব যত টেহাই লাগুক আমি বাইরে সারবাম শুনছি এনে বলো বাদি বাবার আস্থা না আছে আরে আগে যে বাঙ্গালি ব্যবসা না মুখ দিয়ে খালি পরে আচ্ছা ওই ব্যবসা বাদ দিয়া এটা তো লাইনকে আরে ওই ব্যবসা মধ্যে লাভের থেকে কষ্ট বেশি এই ব্যবসা কষ্ট নাই না এটার মধ্যে কষ্ট থেকে বাদ বেশি বাদি বাবা কি বরে কে কারেন মেন ধরে আছে এ কেরা কুম বেয়াসু লাডি লয়ো বাদি বাবার কারেন ধরে আছে

বেশি হরু না পরে বুঝ যাবো পরে কিন্তু একটিও দিত না যাও বুঝে গিয়া আয়ুন এই যে এটাই তো আমার বাড়ি আর ও যে লেফটিনটা থাকিয়া বদনাটা চুরি হইছে কোন বেশাইছতা চুরি বদনা আনিছে ভাই কারা নিছে কোর ভাই আমি কই ভাই না ডাকে লইতাম ওহো তুই কে ভাই হ্যাঁ কারা নিছে কদি চুরি নিছে হই যা বাবা আমিও তো জানি যে চুরি হইছে কারা আনিছে জানা লাগতো না আচ্ছা আমি বাড়ি চালান ধরতাছি দর্তাছি বদনা লয়া থাইছ না

হাসারাই দোসি বদনা নল নিছি তেটে কিন্তু বদনা কই কইবে না আই মিয়া আমি নল দেই কি হারাম আমার আমান বদনা লাগব এই যে আইন্নে সাতার মাথা বদনা কেরা নিছে কই বইন্না আই মিয়া বদনা কেরা নিছে এটা কই বইলে আইন্নে করে নিই আরে বদনা নল যে তুই খুস পাই আরছি আমি কিন্তু আগুন না কবিরাস আর বদনা ওই আছে আই আমার লগে এই পাহাড় জঙ্গল আগার যে আরাম দা এটার কোন হনি পাইনা বিরাট আরাম না ও হনার মন্ত্র কইতাম না

আরে ভাই এ বদ নেওয়া আমার না আর এবারে চুরি হচ্ছে না এবারে আমি চিনি আমার সন্দেহ ঠিক এই বদ দ্বারা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে ইসুর আরে আইছি তোর এ আমার এত বুঝাইছা বাঙ্গালী ব্যবসায়ীর তো অভিজ্ঞতা হইছে আমার কোন বদ না কার দেখলি কই দেবেন বদ নাই রাইনের হ্যাঁ বাঙ্গালী ব্যবসায়ীর মানে হরি মানে কি এলা হরি অবশ্য সময়ে কবিরাজগিরি হরি